2,000 years later.
জায়গায় পৌঁছে গেছি, গাড়ি থেকে নেমে গেলাম, এখন গেটের ভেতরে যেতে হবে। আর বাবা ওখানে লোকের সাথে কথা বলছে, আমাদের গাড়ি নিয়ে যেতে দেবে না, মানে ওদের গাড়িতে যেতে।
এখন যাচ্ছি পাস বানাতে, মানে কুপন নিতে। এখানে ভোটার কার্ড জমা দিয়ে তোমার কুপন নিতে হবে। যারা ভোটার কার্ড আনোনি, বাই চান্স নেই, তারা অবশ্যই বাই পোস্টের মাধ্যমে আধার কার্ড যেটা আছে সেটা নিয়ে আসবে। আমরা ওখানে যাচ্ছি, 10 টাকা দিয়ে একটু কুপন নেব, সেই কুপন নিয়ে আমরা ভেতরে যাব। আর এখানে ভেতরের ভিডিওটা করার অ্যালাউ নেই, আমি ভিডিওটা করেছিলাম, তবুও আমার ভিডিওটা ডিলিট করে দিয়েছে। আর তোমরা যদি বেশি দিনের জন্য থাকতে চাও সেটা অবশ্যই অন্য জায়গায় ঘর আছে, সেখানে গিয়ে তোমরা মানে ট্যুরিস্ট পাস করবে, তার জন্য 250-300 টাকা লাগে, সেটা করে তোমরা অবশ্যই ভেতরে যাবে। আর ভেতরে গিয়ে অবশ্যই তোমাদের মানে গাড়ি বুক করতে হবে, গাড়ির যে ড্রাইভার তিনি তোমাদের বুক।
ভুটানের মানে ভেতরে ঢুকে গেছি, ওরা আধার কার্ড এনেছে, ওদের অরিজিনাল আধার কার্ড নেই, বাই পোস্টে যেটা আসে সেটা নেই বলে ওরা যেতে পারেনি। আর আমাদের মানে আমার ভোটার কার্ড আছে আর আমার ছোট বোনের বাই পোস্টের আধার কার্ড আছে, তার জন্য ঢুকতে পেরেছে। দেখো ওরা বাইরে চলে গেছে ঘুরতে, দেখেছো? আর ভেতরে আমি ভিডিওগুলো করেছিলাম কিন্তু ডিলিট করে দিতে হয়েছে, ওখান থেকে সিকিউরিটি গার্ডরা নিয়ে নিয়েছে, আমার ভিডিওগুলো মানে ই করতে দেয়নি। এখানকার নিয়ম এটা, ভেতরের কোনো ভিডিও ছাড়া যাবে না বাইরে।
এখন আমরা গাড়ি বুক করব, তার জন্য আমরা গেটের এই পারে চলে এসেছি। রাস্তার এই পারে সব গাড়ি দাঁড়িয়ে আছে, ছোট বড় গাড়ি, যে যেরকম গাড়ি নিতে চাও সব রকম গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা এখান থেকে গাড়ি বুক করব। আর এখানে মানে এতটা পরিষ্কার দেখো রাস্তাঘাট। আর তোমরা এই যে জেব্রা লাইনগুলো, রাস্তার জেব্রা লাইনগুলো একটু খেয়াল করো, এই জেব্রা লাইনটা দেখতে পাচ্ছ? এই জেব্রা লাইন দিয়ে যে মানে কোনো লোকই যাবে, মানে যাওয়ার সময় যে কোনো গাড়ি থাক কিন্তু যাবে না, দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ লোক পাস না হবে ততক্ষণ দাঁড়িয়েই থাকবে। তোমরা মানে এই নিয়মটা খুবই ভালো। আমাদের এখানে যেমন যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু ওখানে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নেই। মানে আইন শৃঙ্খলা যাকে বলে, আইন মেনে সবাই চলে। আর এখন আমরা চলে যাচ্ছি গাড়ির ওখানে, গাড়ি বুক হয়ে গেছে আমাদের। আর এই যে এই ঘরগুলো দেখে
আচ্ছা তোমরা এই ঘরটা করোনার সময় লকডাউনে মানে কোয়ারেন্টাইনে থাকার জন্য এরকম ঘর বানিয়েছে। আর এই মানে এই ঘরটাও কিন্তু ছিল না, আমি যখন ছোটোবেলায় একবার এসেছিলাম, যে ঘরটা দিয়ে আমরা পাস এন্ট্রি করালাম, এই ঘরটা কিন্তু করোনার পরে, করোনার সময় যে লকডাউন হয়েছিল তখন এগুলো সব বানিয়েছে। দেখেছো অনেক চেঞ্জ হয়ে গেছে। সে ছোটোবেলায় এসেছিলাম একবার, অতটা মনেও নেই। এখানকার বাড়ি ঘরগুলো দেখেছো, ঘরগুলো কিন্তু আলাদা মডেল। এই যে আমাদের গাড়ি, এবার গাড়িতে উঠে পড়বো ঝটপট করে, গাড়িতে উঠবো এবার। এটাই আমাদের গাড়ি।
এখান থেকে আমরা ফার্স্ট যাব ঝুলন্ত ব্রিজে, তার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর দেখেছো চারিপাশটা কতটা সুন্দর লাগছে।
দেখেছো তোর্ষা নদী, এটা নদী।
আমরা যে গাড়িটা বুক করেছিলাম ওই গাড়িটা আমাদের নিয়েছিল 1100 টাকা। তোমরা যত দূর যাবে, যত বেশি ভালো গাড়ি নেবে সেরকম দাম নেবে। আর এই লোকের সঙ্গে বাবার কিন্তু ভালো পরিচয় হয়ে গেছে, মানে বাবা যেহেতু ভাষা জানে সব রকম, বাবা ভুটানেই থাকে, এখানকার ভাষা জানে, তাই ওনার কোনো অসুবিধা হয়নি। আর আমার ছেলের সঙ্গেও ভালো পরিচয় হয়ে গেছে, উনি হালকা হালকা বাংলা বলতে পারে। উনি কলকাতা গেছে, রানাঘাট গেছে, এটাই বলছে। কলকাতা মানে ওনার খুব ভালো লেগেছে, কলকাতায় এসেছে, উনি বারবার আসতে চায়, খুব সুন্দর জায়গা এটাই বলছে। আর এখানে কি কি কোথায় কি হচ্ছে না হচ্ছে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। আর বাবার অসুবিধা হচ্ছে না, বাবাকে উনি ওনার ভাষা দিয়েই বলছে, বাংলাও একটু একটু বলার চেষ্টা করছে, কিন্তু মানে ভালো লাগছে ওনার মুখে আমাদের বাঙালি ভাষা শুনে খুবই ভালো লাগছে। 1 ঘন্টা মতো সময় লাগে তোমার এখানে আসতে।
ঝুলন্ত ব্রিজের এখানে এসে গেছি আমরা। দেখো ভিউটা দেখো শুধু তোমরা, দেখেছো পাহাড়ের ওপরে ঝুলন্ত ব্রিজ। দেখো এই
এখানে নেমে পড়েছি। আর এখানে মানে গাড়ি রাখারও জায়গা আছে, একটা মোমো স্টল আছে, তোমরা চাইলে এখান থেকে ভুটানি মোমোও খেতে পারো। আর দেখো তোমরা ভিউটা শুধু দেখো, মানে নিচ দিয়ে নদী বইছে আর ওপরে মানে একটা গাড়ি যাওয়ার একটা ব্রিজ, আর তার নিচে রয়েছে ঝুলন্ত ব্রিজ। মানে দেখলে তোমার মন প্রাণ সব ভরে যাবে, তোমরা দেখো শুধু।
আমরা এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজে।
ব্রিজটা এতটাই সরু, দেখো এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে না। আর সাইড দিয়ে যে তোমার ফ্ল্যাগগুলো লাগিয়েছে এর জন্য আরও বেশি ভালো লাগছে, মানে হাওয়ায় উঠছে, মানে এখানে দাঁড়ালে তোমার এত সুন্দর একটা হাওয়া আসবে, মানে হাওয়াতেই যেন ঠান্ডা লেগে যাবে এরকম একটা। আর তার ওই পাশে আছে দেখো, ওই দেখো, দেখেছো ওখান দিয়ে ঝর্ণার জল পড়ে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে ওখান দিয়ে ঝর্ণার জল পড়ে, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না তাই ঝর্ণার জলটা আমরা দেখতে পেলাম না। এটা আমাদের দুর্ভাগ্য, যদি ওই সময় আসতাম, যদি এখন ঝর্ণার জল পড়তো তাহলে ভিউটা ভাবতে পারছো আরও কতটা সুন্দর লাগতো। আর নিচে দেখো, নিচ দিয়ে কিন্তু এতটা ফাঁকা রয়েছে যে কারো হাত পা ঢুকবে না, কিন্তু হালকা ফোন এটা সেটা পড়তে পারে, মানে ফোন পড়ার মতো ফাঁকা রয়েছে। তার জন্য ভিডিও করতে গিয়েও ভয় পাচ্ছিলাম যে মানে ফোনটা না পড়ে যায়।
এই মাথা থেকে প্রায় ওই মাথা ধরো 1 কিলোমিটার হয়ে যাবে, 1 কিলোমিটার না হলেও 500 মিটার হয়ে যাবে। কিন্তু দেখাচ্ছে এখানে, এখান থেকে এইটুকু, বুঝেছো, এইটুকু দেখাচ্ছে, কিন্তু অনেকটাই দূর। ভিউটা দেখো, নিচ দিয়ে তোমার তিস্তা তোর্সা, মানে তোর্সা নদীটা, যেটা আমাদের নদীটা, আমাদের বাড়ির ওখানে যে নদীটা, ওইটাই কিন্তু এখান থেকে যাচ্ছে। আর এই নদীতে যদি জল ছেড়ে দেয় তাহলে আমাদের ওদিকে বন্যা হয়ে যায়, দেখেছো? ওই পাশে একটা গাড়ি যাওয়ার ব্রিজ, আর এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর সত্যি কথা বলতে এসে মনটা ভরে গেল এখানে। এখানে সারা দিন টুরিস্ট আসে, অনেক টুরিস্ট এখানে আসে। আর হ্যাঁ হ্যাঁ যাও, এই পার দিয়ে কি ওই পার দিয়ে আসা যাবে, যাও
ব্রিজটায় যাওয়া যায় না? আমার বাবারে ভয়ানক। আপনি গেছেন? আমার তো ভয় লাগছে।
যাও, ভালো লাগবে।
সুন্দর জায়গায় যে আমরা এসেছি, এখানে এসে কোনো শর্ট ভিডিও করতে পারিনি, কারণ আমাদের এখানে ইন্ডিয়ার সিমের নেটওয়ার্ক পায় না। এখানে তোমার ভুটানি সিম নিতে হবে, তাহলে তোমার মানে নেটওয়ার্ক পাবে। আর আমাদের তো ভুটানের কোনো সিম কার্ড নেই, তাই আমাদের ফোনে কোনো নেটওয়ার্ক পাচ্ছিল না বলে কোনো শর্ট ভিডিও করতে পারিনি। নর্মাল এমনি কটা ভিডিও করেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এর জন্য খুবই খারাপ লেগেছে। তাছাড়া এখানে এসে এতটা ভালো লেগেছে, এত মানে অল্প টাকার মধ্যে 10 টাকা দিয়ে, মাত্র 10 টাকা দিয়ে তোমরা ভুটানে ঢুকে এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা যে দেখতে পাচ্ছি, এটা সত্যি কথা বললে মানে অনেক পাওয়া, বুঝেছো? তোমরা অবশ্যই একবার চলে আসবে, দেখবে এত সুন্দর লাগে। আর এখানে মানে এই পার থেকে ওই পারে সত্যি কথা আমি ভয়ে যেতে পারিনি। মা বাবা আর মানে ছেলেকে নিয়ে বাবা ওই পারে গেছিলো, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, আমি ওই পারে যেতে পারিনি। আমি শুধু মানে কি ব্রিজের সামনে থেকে ভিডিও করেছি, বুঝেছো?
দেখো সবাইকে বলো কেমন লাগছে, বলো খুব ভালো লাগছে, দেখেছো?
বাবা আর ছেলে ওই পার থেকে ঘুরে আসলো, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এখানে এত শব্দ, শু শু শব্দটা তোমরা শুনতে পাচ্ছ, এটা কিন্তু এই নদীর জলের স্রোতের শব্দ শোনা যাচ্ছে, তার জন্য হয়তো ভয়েসটা একটু হালকা মানে কেমন শোনাচ্ছে, কিন্তু এটা নদীর ভয়েসের জন্য এরকম।
এই
আর পাহাড়টা দেখো, ওই পার থেকে পাহাড়টা কতটা সুন্দর লাগছে। আর বোনকে বলেছি ওই পারে যেতে, কিন্তু বোনও ভয় পাচ্ছে, অর্ধেক রাস্তা থেকে চলে এসেছে।
এখন আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এবার আমরা মানে মন্দিরের দিকে যাব। দেখো জায়গাটা ছেড়ে যেতেও ইচ্ছা করছে না, কিন্তু কি করব, ওরা বাইরে রয়েছে তো বেশিক্ষণ এখানে থাকা যাবে না। সত্যি অসাধারণ জায়গাটা, তোমরা একবার আসলে কি বলবো, তোমরা যারা এখানে আসতে চাও অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, এত সুন্দর জায়গা। আর ওয়েদার যে এত সুন্দর ঠান্ডা, দেখো পাহাড় কতটা ওপরে, পাহাড়ের কতটা নিচে রয়েছি আমরা, শুধু দেখলে মানে বলবে। এখান থেকে আমরা আবার আরো দুটো মন্দিরে যাব, যেতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো লেগে যাবে। আর ওরা তো বাইরে রয়েছে জানোই। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, ঠিক আছে?
আমরা যাচ্ছি গুম্ফা মন্দিরের জন্য বেরিয়ে গেছি। এখান থেকে প্রায় আধা ঘন্টা মতো লাগবে, পাহাড়ের ওপরে উঠতে হবে, আরও ওপরে, যেখান থেকে পুরো ভুটানটা দেখা যাবে, ভুটান আর জয়গাঁওটা দেখা যাবে, সেখানে আমরা যাচ্ছি। সেটাকে গুম্ফা মন্দির বা ভিউ পয়েন্ট বলে অনেকে, সেখানে আমরা যাচ্ছি। আর সেখানে গিয়ে তোমাদের দেখাবো, পুরো ভুটানটা দেখাবো, ওপর থেকে কতটা সুন্দর লাগে সেটাই দেখাবো। আর এখন আমরা যাচ্ছি মানে ব্রিজের ওপর থেকে, ব্রিজটাও এত সুন্দর। আর এখানে যে মানে স্কুলের বাচ্চারা এমন একটা সময় যাচ্ছে, স্কুলতে যাচ্ছে, মানে স্কুল থেকে বাড়িতে যাচ্ছে। আর স্কুলের ড্রেসগুলো দেখেছো কতটা ইউনিক, এখানে সবাই মানে এরকম ড্রেসে স্কুলে যায়। আর এখানকার বাচ্চা কাচ্চাগুলো খুবই কিউট, কারণ ওদের দেখতে প্রায় অনেকটা মানে চায়নার লোকের মতো দেখতে, খুবই কিউট। আর আমার ছেলে দেখো, আমি ভিডিও করছি বলে ও ভিডিও করছে, মানে ভিডিও করতে করতে যাচ্ছে, আমি যেটা করি সেটাই করার চেষ্টা করছি, ও কিন্তু আনন্দ পাচ্ছে। আর মাঝে মাঝে শুধু একটু বলছে পাপা কোথায়, কারণ পাপাকে রেখে এসেছে, পাপার কথাটাও মনে আছে। আর পাপা তো আসতে পারেনি, কারণ উনি তো ভোটার কার্ড আনতে ভুলে গেছে, আধার কার্ড যেটা এনেছে সেটা আবার বাই পোস্টের মাধ্যমে আধার কার্ড আনেনি, অনলাইন থেকে ডাউনলোড করা যেটা সেটাই এনেছে। এই মিস্টেকের জন্য আমার বর আর বোন ভুটানে ঢুকতে পারলো না। কিন্তু কেউ মানে রাস্তার মাঝখান থেকে গাড়ি ঘোরাতে পারে না, সব যারা গাড়ি ঘোরাবে তারা টার্নিংয়ে গিয়ে গাড়ি ঘুরিয়ে আসতে হবে, আর যদি টার্নিংয়ে না ঘোরায় তাহলে ফাইন লেগে যাবে। আর এতটা সুন্দর জায়গা, রাস্তাঘাট ক্লিন, তার জন্যই হয়তো ভুটানকে গ্রিন অফ the world বলে, বুঝেছো? ভুটানকে এতটা ক্লিন, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন না আসলে বুঝতে পারবে না তোমরা।
দেখো মাথার কি অবস্থা। আর এখন আমরা নেমে পেরেছি আরেকটা জায়গাতে, আর এখান দিয়ে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। দেখো ভিউটা দেখ, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু এখন বৃষ্টির মধ্যেই আমরা এই করছি। দেখো ওই যে আমার ছেলে।
নেমে গেছি, এবার কিন্তু হালকা বৃষ্টিও পড়ছে, এর মধ্যে আমরা ঘুরতে যাব। আর চারিপাশটা দেখো কতটা ক্লিন, তোমাদের বললাম না গ্রিন অফ the world এর জন্যই বলে, তোমরা দেখো শুধু তাহলে বুঝতে
এই যে কুলপি নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমরা এখন যাব ভিউ পয়েন্টে, তার জন্য টিকিট কাটতে হবে। কুলপি নিয়ে নিয়েছি, কুলপি খেতে খেতে ঢুকে যাব। আর এই যে আরেকজন পাপা, এই কুলপিটা নিয়ে নে এখান থেকে। তোমাকে দেখাচ্ছি।
ঠান্ডার মধ্যে আরও ঠান্ডা ভালোই লাগছে। কুলপিটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মতোই লাগছে, মানে ইন্ডিয়ার কুলপির মতো একই লাগছে। আর এখানে দেখো এই লামা, এদের লামা বলে, এরা মানে বৌদ্ধ ধর্মের, আমাদের যেমন পুরোহিত হয় এরা বৌদ্ধ ধর্মের ধার্মিক, বুঝেছো? এরা বিয়ে শাদী কোনো কিছুই করে না, এরা মানে সারা জীবন বুদ্ধদেবের সেবা করে, পূজা অর্চনা করে, এরা মন্দিরেই থাকে। আর এদের সঙ্গে আমরা কটা ছবি তুলে নিয়েছি, পাপা যেহেতু ওই ভাষা জানে তাই বাবার কোনো অসুবিধা হয়নি। এদের সঙ্গে আমরা কটা ছবি তুলেছি। আর এখন আমরা যাব ভেতরের দিকে, গেট দিয়ে আমাদের এবার ভেতরে যেতে হবে, মন্দিরের ভেতরে চলো।
এগুলো ছোট ছোট বাঁশ দেখেছো?
বাঁশ গাছ এত ছোট ছোট, মানে পাহাড়ে আসলে গাছপালার মানে অনেক ধরনের গাছপালা দেখা যায়, ফুল গাছ, জঙ্গল গাছ, আমরা যেগুলো জঙ্গল ভাবি সেগুলোও কিন্তু ফুল গাছ। সব গাছেরই কিন্তু গুণাগুণ আছে, মানে এখানে সব গাছ আছে, সব রকমের প্রকৃতি, যেখানে মানে প্রকৃতি শুধু প্রকৃতি যা বলবো। আর এখন আমরা ফাইনালি চলে এসেছি ভিউ পয়েন্টে। এখান থেকে তোমার জয়গাঁও, সামসি, ভুটান মানে সমস্তটা দেখা যাবে, ভুটানের সমস্ত ভিউটা দেখা যাবে। আমরা সেখানেই পৌঁছে গেছি এখন, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই যে এখান থেকে পাহাড়ের নিচটা দেখা যাবে, মানে আমরা কিন্তু ওই জায়গাগুলো থেকে এসেছি, দেখেছো তোমরা? ঠিক আছে, কত ছোট ছোট, আমরা কিন্তু পাহাড়ের ওপরে আছি এখন।
এটা এখন হচ্ছে আমরা যাচ্ছি ভুটানের, মানে আমাদের যেমন ভগবানের মন্দির হয় সেরকম আমাদের অনেক ঠাকুর, কিন্তু এদের একটাই ধর্ম বুদ্ধ ধর্ম। এরা বুদ্ধ ধর্মেরই সব মানে লোক। আর সেই মন্দিরেই যাচ্ছি, এখানে বুদ্ধদেবেরই পুজো করা হয়। আর চারিপাশটা দেখো, ভিডিওটা করছি, ভিডিও করব না মানে নিজে দেখবো সেটাই ভাবছি, তার জন্য ভিডিওটা অনেক সময় আমি বন্ধ করে নিজেও ভিউটা অনুভব করেছি। তোমরা একটু দেখো শুধু।
কে আছে ওখানে মন্দিরের ভেতরে? হ্যাঁ, ঠাকুরমশাই আর কে আছে? তোমার কোন দাদু আছে ওখানে? হ্যাঁ যাচ্ছি। কোন দাদু আছে তোমার ভেতরে?
আর এখানে এত সুন্দর অক্সিজেন, মানে এখানে তোমার অক্সিজেনের কোনোদিন অভাব হবে না। আমাদের কলকাতার ওই সাইডে যেমন মানে পলিউশন আর গাড়ি ঘোড়ার শব্দ, এখানে মানে নিস্তব্ধ জায়গা। এখানে এসে শান্তি পাবে তোমরা সবাই, কোনো পলিউশন নেই, কোনো কিছু নেই, মুক্ত হাওয়া, মুক্ত পরিবেশ যেখানে বলে। দেখো তোমরা ওপর থেকে এত সুন্দর লাগছে। আর সাদা সাদা ওগুলো দেখছো, ওগুলো কিন্তু নদী। আর বাড়িঘর এত সুন্দর, মানে চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। আর এখানে প্রদীপ দেখেছো, এগুলো ঘিয়ের প্রদীপ। আমরা যেমন ভগবানকে প্রদীপ দেই সেরকম এরাও প্রদীপ দেয়, মানে রাত দিন 24 ঘন্টা প্রদীপ জ্বালিয়ে রাখে, 151টা করে। মানে প্রদীপ একদিকে শেষ হচ্ছে আরেকদিকে রেডি করা রয়েছে, একটা নিপতে নিপতে আরেকটা জ্বালিয়ে দেবে। আর ওদিকে দেখলে বড় প্রদীপ রয়েছে, কতগুলো ছোট প্রদীপ, সব ধরনের মানে প্রদীপ জ্বালিয়ে রেখেছে, 24 ঘন্টায় জ্বালিয়ে রাখে। আর এই যে মন্দিরটা দেখেছো, মন্দিরটা বাইরে এরকম, আর মন্দিরের সামনে বসার জায়গা আছে, বসে তুমি পুরো ভিউটা দেখতে পারবে ভুটানের। আর মন্দিরের পাশেই দেখবে কত মানে লামারা বসে রয়েছে, ওরা সারাক্ষণ মানে মালা জপ করতে থাকে, সেগুলো তোমরা দেখতে পাবে।
আর এই যে দেখো ভিউটার কথা মানে না বললে পারছি না, মানে বারবার বলতে ইচ্ছা করে এখান থেকে যে এতটা সুন্দর লাগছে। এখন তোমাদের দেখাচ্ছিলাম ভিউ পয়েন্ট। আর এবার আমরা যাব মন্দিরের সামনের দিকে, গুম্ফা মন্দিরের সামনের দিকে দেখো কতটা সুন্দর। আর এখানে দেখো চারিদিকে ফুল গাছ লাগানো রয়েছে। আর এই যে লামারা চলে এসেছে পুজো দিতে, এদের সঙ্গে কিন্তু আমরা ছবি তুলেছিলাম, এরা চলে এসেছে পুজো দিতে। আর ওপরে দেখো কত সুন্দর একটা ঘন্টা বাঁধানো রয়েছে। আর এই ঘরগুলো কিন্তু টিনের ঘর না, ওপরে মানে আমাদের মতো ছাদ করা, ছাদের উপরে এরকম টিন দিয়ে ডিজাইন করে ঘর করা। আর নিচে দেখতে পাচ্ছ এই যে মন্দিরের মতো ছিল, ওগুলো হচ্ছে মমি। আর এখানে দেখো, এই দেখো এদের ভগবানের মানে বুদ্ধ মন্দির, বুদ্ধ ঠাকুর বুদ্ধদেব ওখানে বসে রয়েছে, ওদেরই পুজো হয়। আর মন্দিরের চারিদিক দিয়ে রয়েছে এরকম ঘোরানোর চাকার মতো, এগুলো ঘোরালে নাকি তোমার জীবনে যত পাপ আছে সব নাকি মানে ধুয়ে মানে পাপ ঘুচে যায়, বুঝেছো, পাপ মুছে যায়। এই চাকাগুলো নাকি অবশ্যই সবার ঘোরানো উচিত, এখানকার যারা পূজারি আছে তারাই বলে। আর আমিও তাই সেই সুযোগটা হাতছাড়া করলাম না, আমিও ঘুরিয়ে নিচ্ছি আর পাপাও ঘোরাচ্ছে। আর এখানে এই মহিলার সাথে বাবার পরিচয় হয়ে গেছে, কারণ বাবা এই ভাষা জানে, কথা বলছিল। আর এখানে সব মানে কথা বলছে, ওনারা কি বলে চুংচাং কিছুই বুঝতে পারি না, কথা বলছে। আর দেখতে থাকো তোমরা, এর ভাষাটা শুধু শোনো।
মঙ্গল
মঙ্গল
মঙ্গল টাইরিং রে করে না।
응.
ওই
샷 부르세 나서 뭐 농설만 나 삼캔 흉천장 농설만 아니.
낭무 셀 마셀
샷 찍고 샷 샷 그냥 소리. 아이 이렇게 힌디어 셀만 아니.
গিলানি হিন্দি ছেলে মালা।
응.
আচ্ছা যা জামিন যাও জামিন গিলা।
জমিন আনা।
গিলানি মাঙ্গি রোকা আমা গিলা।
এ অটা জামাম।
জাসো জাসমিন গিলানি রোক।
এ লা ওয়াক্ত।
এই মহিলার সঙ্গে পরিচয় হয়েছে, মানে বাবা যে এতক্ষণ থেকে এখান দিয়ে ঘোরাঘুরি করছিল এই ভাষা জানে বলেনি কেন সেটাই জিজ্ঞেস করছে যে তুমি এতক্ষণ থেকে এই ভাষা জানো, আমার সঙ্গে কথা বলোনি কেন। আর মানে আমাদের যেমন বয়স্করা মালা জপ করে না, এনরাও এরকম এই মন্দিরেই থাকে সারাক্ষণ, মানে বুদ্ধদেবকে নিয়েই পূজা অর্চনা করে, এরা এখানেই থাকে। আর পাপাকে দেখো এদের মালা জপার মানে মালাটাও দিয়ে দিয়েছিল আর কোলেও নিয়েছে। আর জিজ্ঞাসা করছিল কে, বাবা বলছিল মেয়ে, মেয়ের ছেলে, বলছিল তোর মেয়ে এত বড়, আর কোলেও নিয়ে নিয়েছে আর অনেক আদর করেছে। আর পাপা কিন্তু সবার কোলেই যায়, তোমরা অবশ্য জানো ভিডিও দেখে। আর ঘোরানোর জন্য ওগুলোই করছিল, ঘোরাচ্ছিল হাতে করে। খুবই সুন্দর, মানে ওনরা যে সবার সঙ্গে মিশতে পারে, সবাইকে আপন করে নিতে পারে, সেটা এখানে মানে এনাকে দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে এসে মনেই হবে না যে এক দেশ থেকে আরেক দেশে এসেছো। এরা খুবই সহজ আর সরল হয়, এদের মনে কোনো প্যাঁচগোছ নেই। আসলে তো আমাদের ইন্ডিয়ানরা এসে ভুটানিদের একটু চালাক করে দিয়েছে, তাছাড়া এরা আগে আরও অনেক বোকা ছিল। আর এখানে অনেক কিছু বুদ্ধদেবের সম্বন্ধে লেখা রয়েছে, যেগুলো মানে ভুটিয়া ভাষায় লেখা রয়েছে, সেগুলো আমরা মাথা মুন্ডু কিছুই জানি না। আর এখানে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে মানে পুরো চারিদিকটা পাপাকে নিয়ে ঘুরিয়েছে। আর এবার আমরা বাই করে বাইরের দিকে বেরোবো আর নিচের দিকে যাব, মন্দিরের নিচের দিকে চলে এসেছি। আর এই মমিগুলো দেখেছো, এগুলোও মানে কোনো মানে পূর্বপুরুষরা যারা পুজো করতো বুদ্ধদেবের, তাদের মমি এইভাবে করে রাখে। মানে এরাও আমাদের যেমন গুরুদেব হয়, এরকম এরাও কোনো গুরুদেব, বড় বড় মানে কি বলবো বড় বড় লোক এদের এইভাবে মমি করে রেখেছে। আর এখানেও কিন্তু এরা পুজো দেয়, বুঝেছো? আর সেগুলোই আমরা দেখছিলাম। এগুলো দেখে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর আমার এদিকে ফোনেও চার্জ নেই, ফোনে মানে ভিডিও করতে পারিনি, শুধু গেছি গিয়ে মানে নেটওয়ার্ক নেই, তোমার এদিকে ফোনটাও চার্জ শেষ হয়ে গেছে, রাস্তা ভিডিও করতে করতে চার্জ শেষ হয়ে গেছে।
আমরা যাচ্ছি।
একটাও শর্ট ভিডিও হলো না, নেটওয়ার্ক নেই। দেখো আমার ফোনটা পুরো হাতে, বাবার ফোন দিয়ে দুটো ভিডিও করছি, সেটাই তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ার করব। এত কষ্ট করে এত ঘুরতে আসলাম, বাধা বিঘ্ন পেরিয়ে এখানে আসলাম, দুজন আসতে পারলো না, দুজন গেটের বাইরে রয়েছে, আর আমরা যাও আসতে পারলাম, নেটওয়ার্ক পাচ্ছে না। তারপরে আবার কি আমার ফোনে চার্জ নেই, আমার ফোন পুরো মারা গেছে, ডেট হয়ে গেছে, দেখেছো? আর ওই যে সবাই ঘোরাঘুরি করছে, এখন আর থাকবো না, এখন নিচে চলে যাব আমরা, পাহাড়ের নিচে চলে যাব।
কলা কলা দিয়েছে বলছে, এনে না বিয়ে
এত সুন্দর সুন্দর ফুল, মাই গড।
বড় বড় ছিল না? বড় ছিল,
হ্যাঁ,
দুটো ছিল
না,
শুনেছো আমার গাইডের কথা, বাংলা কথা বলছে, আমার ছেলের সঙ্গে ভালো ভাব হয়ে গেছে, মানে ভালো করে বাংলা কথা বলতে শিখে গেছে ওর সঙ্গে থেকে। আর এখন আমরা বাড়ির দিকে যেহেতু রওনা দিচ্ছি, আর বিকেল হয়ে গেছে, হালকা হালকা দেখো কুয়াশা পড়া শুরু হয়ে যাচ্ছে, পাহাড় আস্তে আস্তে ঢেকে যাবে। এবার যত মানে বেলা পড়ে যাবে তত কুয়াশা পড়বে, ঠান্ডা পড়বে। এখন আমরা গেটের সামনে চলে এসেছি। আর এখন আমরা ভুটান থেকে বাইরে মানে ইন্ডিয়ায় প্রবেশ করব, তার জন্য কিছু করতে হয় না, এই গেট দিয়ে বেরিয়ে গিয়ে ওদের সঙ্গে দেখা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।
আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে বেরিয়ে।
আর ওদের সঙ্গে দেখা হওয়ার পরে এখন আমরা বাড়ি চলে যাব। আর ভিডিওটা দেখার জন্য thanks. আর সবাই চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো, সবাই একটু কমেন্ট করে বলো কেমন লেগেছে, অবশ্যই বলো।